সবার শুধু একটাই চিন্তা, কাতারের ম্যানপাওয়ার কেন হচ্ছে না। তো আজকে আসলে আপনাদের মধ্যে কিছু কথা বলার জন্য আসছি যে কাতারের ম্যানপাওয়ার কেন হচ্ছে না। আসলে আমি নিজেও কাতারে আছি, আর কাতারের ম্যানপাওয়ার না হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে বর্তমানে বিভিন্ন এজেন্সি এবং ম্যানপাওয়ার যে সংস্থা আছে তাদের মধ্যে কিছু সফটওয়্যার জনিত সমস্যা চলতেছে, যার কারণে ম্যানপাওয়ার হচ্ছে না। আর তাছাড়া হচ্ছে বিশাল একটি কারণ হচ্ছে আপাতত কাতার থেকে কোনো ভিসার কাজই হচ্ছে না। তো যারা নতুন ভিসা দিচ্ছে তারা মাসের পর মাস ঘুরতেছে, ভিসা রিজেক্ট হচ্ছে। দেখা গেছে যে অনলাইন করেছে, অনলাইন করার পর রিজেক্ট আসছে। আর যাদের ভিসা হয়ে গেছে, তার ট্রেনিং হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, তারা শুধু ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছে, আর এই ম্যান পাওয়ারটা হচ্ছে না। তো ম্যান পাওয়ার না হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আসলে এই বিভিন্ন তথ্য সংযোজনের যে হালনাগাদ আছে, সেই হালনাগাদ আরও সহজতর করার জন্য প্রক্রিয়া চলতেছে, যার কারণে ম্যান পাওয়ারের কাজগুলো বন্ধ আছে। তাছাড়া আদার্স কোনো সমস্যা আসলে দেখা যাচ্ছে না। তবে এটা কখন এবং কতদিন লাগতে পারে সেটার কোনো নির্দিষ্ট টাইম বর্তমানে বলা যাচ্ছে না। তো আশা করি খুব দ্রুত আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যদি সমস্যাগুলো সমাধান হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন এজেন্সির সাথে যে কমিউনিকেশন যে একটা বিষয় আছে সেটা যদি আরও সহজতর হয়ে যায়, তখন হয়তো বা 2 থেকে 3 দিনের ভিতরে অথবা 5 দিনের ভিতরে আপনাদের ম্যান পাওয়ারটি সম্পূর্ণ হয়ে যাবে। তো অতএব চিন্তাভাবনা না করে, এত না ঘাবড়িয়ে ধৈর্য ধরেন, অবশ্যই ইনশাআল্লাহ ম্যান পাওয়ার হয়ে যাবে। আর ম্যান পাওয়ার হয়ে গেলে আপনারা কাতার চলে আসবেন। আর অনেকেই প্রশ্ন করেন যে কাতারের পরিবেশ কী, পরিস্থিতি কী। তো ভাই, বর্তমানে কাতার শুধু না, গালফের অধিকাংশ দেশগুলোতেই সেম সমস্যা চলতেছে। কাজের খুব সমস্যা, কারণ প্রচুর পরিমাণে গরম। তো সিজনে আসেন, শীতের সিজনটাতে আসলে অনেক কাজ টাজ আপনাদের জন্য সুবিধা হবে। তো বর্তমানে যারা কোম্পানির বিষয়ে আসছেন তারা ভালো, ম্যান পাওয়ারের জন্য যারা আটকে আছে তারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের ম্যান পাওয়ারের সমস্যাটি সমাধান হয়ে যাবে।